এখন পঁচিশ বছর পরে যদি আপনি আমার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইউনিভার্সিটি পর্যন্ত পড়াশোনা করে সরকারি একটা গুরুত্বপূর্ণ
আপনাদের সামনে মূল্যবান আলোচনা পেশ করবেন সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে।
بسم الله الرحمن الرحيم. واتقوا الله لعلكم ترحمون.
গ্রন্থ থেকে পাঠ করার জন্য আজকের আমাদের অনুষ্ঠানের
আজকে আমি আর বক্তব্য বন্ধের কারণে আমাদের এই কোর্সটি আজকে আসলে
তো আমি এ পর্যায়ে যারা আলোচনা পেশ করেছেন সমস্ত
নয় তারিখে শুক্রবারে অ্যাসেসমেন্ট কেন্দ্রীয়ভাবে সকাল নয়টা থেকে এটা অনুষ্ঠিত হবে এবং দিনব্যাপী এই অ্যাসেসমেন্ট
দপ্তরের একটা অফিস, এই অফিসের কর্মকর্তা
সাফল্য কামনা করছি। পাশাপাশি আগামী নয় তারিখে আমি
বলার সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আমাদের
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত আছেন জেলার সুযোগ্য তথ্য অফিসার।
উপস্থিত সকল সকল মানে প্রধান অতিথি, বিশেষ অতিথি।
স্বাস্থ্য ভেঙে যাবে, আমার জীবন চলবে না, তাহলে কি আপনি ভালো গ্রাফিক্স ডিজাইনার হতে পারবেন?
যেমন আছে mobile servicing, computer, showpiece and handicrafts making, beauty parlour.
আশা করি আপনারা এই কোর্সের মাধ্যমে এখানে যে প্রশিক্ষণ গ্রহণ করেছেন,
পাঁচটি কোর্সই হচ্ছে কর্মমুখী কোর্স, অর্থাৎ এই পাঁচটি কোর্স যদি কেউ শিখে তাহলে তার বেকার থাকার কথা না। এই পাঁচটি কোর্সের মধ্যে একটি রয়েছে আইটিএসএস, যেটা আইটির সবচেয়ে বড় সাপোর্ট হিসাবে, হাব হিসাবে কাজ করে।
আমি আশা করি আপনারা সেই ভালো বা সদিচ্ছা থেকে এখানে এসছেন, প্রশিক্ষণ নিয়েছেন এটা, এবং সরকার যে আপনাদের পিছনে অর্থ দিয়েছে, অর্থ ঢেলেছে, এটা সদ্ব্যবহার করবেন, নিজের জীবনমান উন্নতি করবেন, সাতক্ষীরার অর্থনীতিতে অবদান রাখবেন, দেশের অর্থনীতিতে অবদান রাখবেন, বা বিদেশে গেলে বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশের অর্থনীতিতে অবদান রাখবেন। আপনাদের জীবন সুন্দর হোক, সবার জন্য শুভকামনা রইল।